শুরুতেই কল্পনা করুন, এই পৃথিবীতে সব কিছু শেষ। সূর্য থেমে গিয়েছে, চাঁদ নেই, তারা নেই, ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে পর্বত, সমুদ্রগুলো শুকিয়ে গিয়েছে, আকাশ ছিন্ন ভিন্ন হয়ে দাউ দাউ করে জ্বলছে আগুনের মতো। আজ হাশরের ময়দান, অবতীর্ণ একদিন। সেদিন প্রতিটি মানুষ দাঁড়িয়ে থাকবে নগ্ন অবস্থায়, কোনো ছায়া নেই, সূর্য মাথার ঠিক উপরে, ভয়ঙ্কর আগুনের গোলা এত কাছে যে মানুষের মাথা ফুটতে থাকবে ঘামের তাপে। ঘাম জমে নদী এমনকি সাগর হয়ে যাবে। কারো ঘাম গিরায় পর্যন্ত, কারো মুখ পর্যন্ত, কারো চোয়াল পর্যন্ত। আবার অনেকে ঘামে ডুবে যাবে। হাশরের ময়দানে মানুষের সামনে ফাঁকা এক প্রান্ত ছাড়া কিছুই থাকবে না। কোনো বাড়ি নেই, কোনো গাড়ি নেই, কোনো নাম যশ, কোনো কিছুই নেই। যে সন্তান নিয়ে এত অহংকার ছিল, যে স্বামী স্ত্রী নিয়ে এত মায়া ছিল, যে অর্থ নিয়ে মাথা উঁচু করা ছিল, কেউ পাশে দাঁড়াবে না। আজ সবাই শুধু নিজেকে নিয়ে চিন্তিত। সেদিন দুনিয়ার সবচেয়ে বড় নেতা বলবে, ইয়ানফসি ইয়ানফসি, আমি শুধু নিজের কথা ভাবছি, আমাকে বাঁচাও। কেউ কারোর জন্য কোনো কিছু করতে পারবে না। হাশরের ময়দানে জমে অগ্নিগর্জনে কাঁপতে থাকবে, মানুষের চোখ বিস্ময়কর স্থির হয়ে যাবে। চারদিক থেকে ফেরেশতারা কঠোর মুখভঙ্গি নিয়ে আসবে। দৃশ্যটি হবে কম্পন ধরানো। তাদের হাতে শিকল, আগুন ও লোহা। তারা গর্জন করবে। আজ কারো অহংকার চলবে না, আজ সত্যের বিচার। মানুষদের একদিক থেকে আরেক দিক তাড়ানো হবে, অর্থাৎ দৌড় করানো হবে। হঠাৎ ঘোষণা হবে, এসো, আজ তোমাদের প্রতিটি কাজের হিসাব দেওয়া হবে। হাতে কোনো মোবাইল থাকবে না যে প্রমাণ মুছে ফেলতে পারো। কোনো সাক্ষী লুকানো যাবে না, কারণ সাক্ষী হবে তোমার চোখ, তোমার কান, তোমার হাত, তোমার পা, তোমার জিহ্বা। যে অন্ধকার রুমে, যে একাকী লুকানো স্থানে যে পাপ করেছিলে, সব আজ জীবন্ত অবস্থায় কথা বলবে। হিসেবের খাতা উন্মুক্ত করা হবে, এক একটা পৃষ্ঠা যেন আগুনের লেলিহান শিখা। পাপীরা তখন কাঁপতে থাকবে, হায় আজ কি হবে আমাদের। কেউ কাঁদবে, কেউ মাটিতে পড়ে যাবে, কেউ চাইবে আমাকে আবার পৃথিবী দিয়ে পাঠানো হোক। কিন্তু না, আজ কোনো ফেরত নেই, আজ শুধুই বিচার। আর সেদিন যে পাপ করেছে তার মুখ হবে কালো, চোখ ঝাপসা, হৃদয় ভয়ে থেমে যাবে। আগুনের শিকল দিয়ে তাকে জাপটে ধরা হবে। নরকের ভয়ঙ্কর দরজাগুলো তৎক্ষণাৎ খুলে যাবে। জাহান্নাম রাগে তাপে গর্জন করে উঠবে। আর যারা আল্লাহকে ভয় করেছে, যারা গোপনে ভালো কাজ করেছে, যারা কাউকে কষ্ট না দিয়ে জীবন পার করেছে, তাদের মুখ হবে আলোর মতো উজ্জ্বল। তারা হাসি মাখা মুখে জান্নাতে প্রবেশ করবে। হাসরের সেই ভয়ঙ্কর দিন, যেদিন পিতা ছেলের জন্য কাঁদবে না, মাতা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রী পরস্পর থেকে পালাবে, কেউ সাহায্য করবে না, কেউ পাশে থাকবে না, থাকবে শুধুই তোমার আমল। আজই সিদ্ধান্তের সময়। আল্লাহর কাছে ক্ষমা চান, তিনি সবকিছু পরিবর্তন করতে পারেন। আজই সিদ্ধান্তের সময়। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।